আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখিয়ে দেব কিভাবে সঠিক নিয়মে পেঁপের চারাগুলি রোপণ করতে হয় এবং পেঁপের চারাগুলো জমিতে রোপণ করার আগে কিভাবে জমিকে প্রস্তুত করতে হবে, সমস্ত কিছু তুলে ধরবো আজকের এই ভিডিওতে। আপনি যদি সঠিক নিয়মে পেঁপের চারাগুলি জমিতে রোপণ না করতে পারেন তাহলে কিন্তু অনেক সময় দেখা যায় পেঁপের চারাগুলি মারা যায়। এই সমস্যায় আমাদেরকেও পড়তে হয়েছে। সেজন্য আপনাদেরকে আজকে সঠিক নিয়মে দেখিয়ে দেব কিভাবে পেঁপের চারাগুলি রোপণ করতে হয়। গত বছর আমরা যে কৌশলে পেঁপের চারাগুলি রোপণ করেছি, এবছর আমরা সেই কৌশলেই পেঁপের চারাগুলি রোপণ করছি। গত বছর চাষ করেছিলাম আমরা সুপ্রিম সিড কোম্পানির টপলেডি জাতের পেঁপে। এবছর টপলেডি পেঁপের বীজ না থাকার কারণে এই টপলেডি পেঁপের চারাগুলো আমরা উৎপাদন করতে পারিনি। সেজন্য আমাদেরকে এবছর শাহী জাতের পেঁপেকে নির্বাচন করতে হয়েছে। আমার জানা মতে শাহী জাতের পেঁপেও অনেক ভালো, সেজন্য আমরা এই শাহী জাতের পেঁপেকে নির্বাচন করে নিয়েছি আল্লাহর পার ভরসা রেখে। আপনি যদি এক মিনিটও হালাল কাজে ব্যয় করেন তাহলে আল্লাহ তাআলা ওই এক মিনিটেরও ফল আপনাকে দেবেন ইনশাআল্লাহ। যাই হোক, আপনাদেরকে একটা কথা বলে নেই, আমি যেভাবে পেঁপের চারাগুলি রোপণ করি সেইভাবেই আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। আপনি আমার এই কৌশলটি অবলম্বন করতেও পারেন, আবার নাও করতে পারেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। প্রথমে আসি জমি প্রস্তুত। দুই থেকে তিনটা সুন্দরভাবে জমিকে চাষ দিয়ে নিতে হবে। চাষের সময় আমরা কোনো রকম কোনো জৈব সার কিংবা রাসায়নিক সার আমরা প্রয়োগ করি নাই। যে স্থানে আমরা চারাগুলি রোপণ করব ওই স্থানে আমরা শুধু পনেরো থেকে বিশ গ্রাম পরিমাণে দানাদার যে কীটনাশকগুলি থাকে এইগুলো হচ্ছে আমরা দিয়ে চারাগুলো হচ্ছে রোপণ করে দিচ্ছি। পেঁপের চারাগুলো চার হাত দূরত্বে রোপণ করতে হবে। এই দানাদার কীটনাশকগুলো দেওয়ার কারণ হচ্ছে মাটিতে যদি কোনো কীটপতঙ্গ থেকে থাকে তাহলে তারা খুব সহজেই মারা যাবে। এজন্যই এই দানাদার কীটনাশকগুলো আমরা দিয়ে নিচ্ছি। আমরা এই চারাগুলোতে প্রথমবারের মতো সার প্রয়োগ করব চোদ্দ থেকে পনেরো দিন বয়সে একবার। কখন কি পরিমাণে সার প্রয়োগ করি সমস্ত কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। আমরা যেহেতু শীতের সময় পেঁপের চারাগুলো রোপণ করছি এজন্য পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন বয়সী পেঁপের চারাগুলো নির্বাচন করে নিয়েছি। পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন বয়সী পেঁপের চারাকে নির্বাচন করে নেবেন যদি আপনি শীতের সময় পেঁপের চারাগুলি রোপণ করে থাকেন। এবং পেঁপের চারাগুলোকে আপনাকে রোপণ করতে হবে অবশ্যই বিকালের দিকে। চারা রোপণের পর অল্প পরিমাণে পানি দিতে হবে। অবশ্যই খেয়াল রাখতে হবে পেঁপে গাছের গোড়ায় যেন পানি বেঁধে না থাকে। সেজন্য আপনারা পেঁপের চারা রোপণের সময় পেঁপে গাছের গোড়ার দিকে একটু উঁচা করে দিবেন, না হলে পেঁপে গাছে গোড়া পচন ধরতে পারে। যেহেতু এখন শীতের সময় রোদের তাপমাত্রা খুবই কম থাকে, সেজন্য আমরা একেবারে ঢালাই পানি না দিয়ে চোদ্দ থেকে পনেরো দিন বয়সের আগ পর্যন্ত, অর্থাৎ প্রথমবারের মতো সার প্রয়োগের আগে আমরা প্রত্যেকটা গাছের গোড়ায় গোড়ায় অল্প কিছু পরিমাণে পানি দিয়ে যাব দুই থেকে তিন দিন পর পর। এবং এর মাঝে আমরা এক থেকে দুইবার ছত্রাকনাশক স্প্রে করব। এবং এরপর থেকে আমরা প্রতি দশ থেকে বারো দিন পর পর আমরা ছত্রাকনাশক এবং মাকড়নাশক এবং ইমিডাক্লোপিড গ্রুপের যে কোনো কীটনাশক আমরা পেঁপে গাছে প্রয়োগ করব নিয়মিতভাবে। দর্শক বন্ধুরা, আজকের ভিডিও পর্যন্তই। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের Mohammad agro ফেসবুক পেজটি কিংবা Mohammad agro ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।